ছাড়াই তৈরি হলো ভেজাল খেজুরের গুড়। তাহলে প্রতিদিন কত কেজি বানান এই ভেজাল গুড়?
এই দশ কেজি নাগাল বানাই স্যার।
দশ কেজি
হ্যাঁ, একলা দেন না, কত সময় লাগে, কত বানাবো আর
অনেক সময় লাগে।
প্রতিদিন দশ।
প্রতিদিন বানাই না, তাও ওই এক দিন এক জায়গায় যাই, কাজে যাই, প্রতিদিন বানাইতে পারি না, একলা মানুষ।
কতটুক চিনি আর কতটুক পানি?
গুড় দিছি পাঁচ কেজি পানি
পাঁচ কেজি পানি আর
আর এক কেজি গুড়।
এক কেজি ঝোলা
হ্যাঁ,
আর চিনি
আর চিনি মাপি নাই, পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হ্যাঁ,
মোট কয় কেজি গুড় হবে?
ছয় কেজি হবো,
এটুকু কয় কেজি গুড় হবে?
ছয় কেজি।
ছয় কেজি।
হ্যাঁ,
এই চোলাটা ভেঙে ফেলেন। এই শোনেন শোনেন হৃদয়, আগে একটু ইয়া করেন, এই এগুলো ফেলে দেন, এই ঝোলাটা ফেলে দেন। আপনার যে ভেজাল গুড় তৈরি র ম্যাটেরিয়ালস,
হ্যাঁ, ঝোলা গুড়টা চুলায় ফেলাই দেন, ওই জন্য
এটাও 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 দেওয়া দেন এর মধ্যে, এটাও দেন। আর গুড় যাতে এই বাড়িতে কোনোদিন তৈরি না হয়। আস্তে আস্তে করেন, ইয়া উঠতেছে।
ঝোলা উড়ে ওড়েন না। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই গুড় সহ দেন, যা কিছু আছে। এই কলস দেন না, কলস দেন না, আপনার শুধু এটা ফেলে দেন উপরে।
কলসটা রাখেন, কলসের ঝোলা গুড়টা ফেলে দেন।
আরে কথা বোঝেন নাই?
হ্যাঁ, ওটা ওটা ই করেন, উপর করেন, কলসটা অপরাধ করেন।
হ্যাঁ, জল ঢালেন। হ্যাঁ,
হুম,
ঝোলা গুড় না ভাই, এটা ওই যে গরুরে খাওয়া যেটা, ওইটা মালিক।
হ্যাঁ ওই যে ওইটাই।
হ্যাঁ, মুসা কালা সেটাই দেখি
এটা এটা কোথা থেকে কিনছিলেন এগুলা? কোথা থেকে আনছেন?
বিশ্ব বাজারে পাওয়া যায় না।
হ্যাঁ, সম্মানিত সুধী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে আমরা অভিযানে আছি হরিরামপুর উপজেলার ঝিটকাতে মজমপাড়া। এখানে ভেজাল গুড় তৈরি হচ্ছিল কোনো প্রকার খেজুরের রস ছাড়াই। তো খেজুরের রস ছাড়া খেজুরের গুড় তৈরি করার অপরাধে আমরা আজকে একটি বাড়িতে ভোর রাত থেকে এখানে অভিযান শুরু করি এবং তাদের এই ভেজাল গুড় তৈরির যে উপকরণ, সেই উপকরণ এগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে আর এখানে কোনোভাবেই ভেজাল গুড় তৈরি করা না হয়। এই গুড়গুলো একটু ফেলে দিতে হবে, একজন একটু দেন না, এই গুড়টা ফেলে দেন, এই যে ভেজাল গুড় ফেলে দেন, এর মধ্যেই দেন,
এদিকে ওই সাইড থেকে ঘুরেন, ওই সাইড।
এই যে ইয়া থেকে দেন, একবারে দিয়ে এটার মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ, ঘুরেন ঘুরেন ঘুরেন, আরে ধরে ধরে দেন। হ্যাঁ হ্যাঁ, ফেলে দেন। হ্যাঁ,
এই সব এগুলো সহ ফেলেন না একবারে, এই আচা মাচা সহ ফেলেন।
একটা গামছা সহ ফেলেন, খুঁটি খুঁটি সহ দেন। খুঁটি দরকার নেই তো, বেশি ব্যবসা করবেন না, আসে
এই জিনিস আর জীবনে তৈরি হবে না আপনার বাড়িতে।
ভেঙে ফেলে দেন।
এটা ভেঙে দেন,
গামছাটা তোর না, গামছাটা।
হ্যাঁ, গামছাটা।
গামছাটা রাখেন।